দেন একদম পনেরোশো, চোদ্দশো টাকা ফুল রানিং, অনলি এক হাজার।
একদম পনেরোশো, চোদ্দশো। কত রাখবেন জিয়া ভাই? এক হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু রয়েছে টপ কোয়ালিটির এক জোড়া বোখারা কবুতর, ইয়েলো কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, মাকড়া চোখের।
হ্যাঁ, মাকড়া চোখের আপনার জিরো গলা।
ওরে বাপরে, ভাই এই কবুতরটা মাশাআল্লাহ, এটার দাম আছে, তবে দামের আইডিয়াটা আমার নাই। মাকড়া চোখের গিরিবাজ দেখ, আর বাচ্চা খাওয়ানোর দাগও কিন্তু আছে, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনলি বারোশো টাকা, পাঁচ জোড়া নিলে পার পিস এক হাজার,
কত রাখবেন? আচ্ছা আচ্ছা, পাঁচ জোড়া নিলে আবার আছে এক হাজার টাকা করে পড়বে, আর এক জোড়া নিলে একদম বারোশো, কোনো প্রকার দাম দর করা যাবে না।
বারোশো ফুল রানিং, অনলি দুই হাজার।
কত রাখবেন জিয়া ভাই?
জান হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। কি কোন ভাই, ব্ল্যাক বিউটি দুই হাজার? তো মাত্র দুই হাজার টাকা কিন্তু আজকে শীতের অফার ধামাকা, মাত্র দুই হাজারে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা কিন্তু জিয়া ভাইয়ের খামারে চলে আসলাম, জিরাবোর পুকুর পাড়, এখানে কিন্তু আসলেই হবে। আর দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণের কবুতরের কালেকশন রয়েছে আজকে। আপনারা কিন্তু শীতের ধামাকা অফার চলতেছে, কম দামে ইনশাআল্লাহ আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে কি কি রাখছেন কালেকশনে?
আজকে তো ভাই ভরপুর কালেকশন, ডেনিশ আছে, বিউটি আছে, অনেক কিছু আছে আজকে।
আচ্ছা, সব মিলিয়ে আজকে দাম কেমন থাকবে ভাই?
একদম শীতের অফার দিছি ভাই আজকে, এই সর্বপ্রথম আমি শীতের অফার দিছি। প্রতিটা পেয়ারে পাঁচশো, দুইশো, তিনশো, একশো ডিসকাউন্ট আছে।
এরকম ডিসকাউন্ট দিচ্ছেন
হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি আছে, মানে কিছু কিছু ক্ষেত্রে।
কিছু কিছু ক্ষেত্রে। আপনার না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখবেন, তাহলে আপনার দেখবেন যে কবুতর ফ্রি আছে, আপনার ডেলিভারি চার্জ ফ্রি আছে। আচ্ছা, ঠিকানা, ফোন নাম্বার ভাই,
আমার ঠিকানা সাভার আশুলিয়া পুকুরপাড় চারতলা, আমার phone number zero nine three five two five double five nine nine. এই নাম্বার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবটাই একটাই নাম্বার।
আর আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
দর্শকদের এটাই বলতে চাই, মানে দর্শকরা একটু মানে গে মনে করতেছে, সামনে একটু হরতাল চলতেছে তো, মানে মনে করে যে ডেলিভারি দিতে পারবো কিনা।
হ্যাঁ
আমরা তো মানে এই শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখতেছি আমার কোনো মাল এক সপ্তাহ থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা ভিডিওতে আমি প্রতিটা ভিডিওর মাল সেল করে থাকি।
সেল করে দেন। অনেকে ডেলিভারি নিয়ে চিন্তাতে থাকে যে ডেলিভারি দিতে পারবে কিনা,
মানে হরতালে হ্যাঁ চিন্তা থাকে যে ভাই ডেলিভারি দিতে পারবো কিনা। আমাদের এখানে ভাই এখানে তো পার্সেল দিই আমরা, গাড়ি যখনই সারে তখনই পার্সেলটা দিয়ে দিই, হ্যাঁ, কোনো টেনশনের কারণ নাই।
নো টেনশন।
আমরা একে নির্বিঘ্নে মাল কিনবেন একদম এই শীতের অফারে আজকের জন্য একদম মানে বিনামূল্যে কিছু মালও থাকবে।
আচ্ছা ঠিক আছে, আর কথা বাড়াবো না, এক এক করে আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। কারেন্টটা এমন ছিলাম চলে গেছে। আমরা কিন্তু কবুতর ভিডিও কমপ্লিট করে ফেলাইছি, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা হাই কোয়ালিটির বিউটি কবুতর, হোয়াইট কালারের বিউটি, এটাকে বলে ড্রাগন বিউটি। মাশাআল্লাহ, এটার শেপগুলো দেখেন আপনারা, অসাধারণ, একদম টপ কোয়ালিটি। জিয়া ভাই ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, একদম ফুল রান মাদি
আর সামনেরটা কি ভাই? মাদি, আর পিছনেরটা নর। আর কত রাখবেন জিয়া ভাই?
ভাই, দামাদামি নয়, একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ।
একদম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করা যাবে না।
জান প্রথম পেয়ার হিসেবে ছাড় দিয়ে দিল মাত্র তিন হাজার।
তিন হাজার, একদম তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকার বিউটি মাত্র তিন হাজার।
তো এটা কিন্তু মাত্র তিন হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি পছন্দ ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দ্রুত কল করে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ এখানে কিন্তু রয়েছে টপ কোয়ালিটির একজোড়া বোখারা কবুতর, ইয়েলো কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের। ভাই সামনে যেটা আছে এটা কি?
নয়, হ্যাঁ মাদি, হ্যাঁ একদম ফুল রানিং।
এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন ভাই আমাদের দর্শকদের জন্য?
ভাই দর্শকের জন্য সর্বোচ্চ তো ভাই এরা চার হাজার টাকার নিচে বেচা যায় না, দেন একদম তিন হাজার, তিন হাজার, হ্যাঁ একদম
একদম তিন হাজার। একদম ভাই, একদম তিন হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি পছন্দ ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর একদম কিন্তু ফুল ফ্রেশ আছে, কোনো ধরনের কিন্তু কোনো মিস মার্কিং নেই, একদম ফ্রেশ কবুতর দেখেন।
একদম কোনো প্রকার
আর সাইজও কিন্তু মাশাল্লাহ একদম বিশাল সাইজ দেখেন, কোয়ালিটি ফুল বোখারা কবুতর। এখানে কিন্তু রয়েছে আরো একজোড়া বিউটি কবুতর, ড্রাগন বিউটি মাশাল্লাহ দেখেন শেপ গুলা দেখেন আপনারা, শেপ দেখলেই বুঝতে পারবেন।
এটাও কালগঞ্জ
ভাই এটা ডিম বাচ্চা করছে নি কি কোন ভাই?
না, এটা বাচ্চা কেবল, এ সেমি আটাল, তিন চার পর নর্মালি ঠিক আছে।
কয় পরের বাচ্চা? সেমি অ্যাডাল্ট, তিন চার পর না? নর্মালি ঠিক আছে।
হ্যাঁ এই সামনে এটাই নয়।
আচ্ছা পিছনেটা মাদি।
হ্যাঁ চাওয়া দাম দুই হাজার টাকা, দাম দামি না গেলে একদম উনিশশো টাকা।
কত রাখবেন জিয়া ভাই? একদম উনিশশো।
হ্যাঁ
এই জোড়ার দাম পড়বে দর্শক বিন্দু একদম উনিশশো টাকা, কোনো প্রকার দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয়ে থাকে সংগ্রহ করতে পারেন। চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন সাইজ গলা দেখেন মাশাআল্লাহ। ডেনিশ কবুতর, ব্ল্যাক ডেনিশ, একদম কালো কুচকুচে আর টকটক লাল গিয়ারের মাশাআল্লাহ। ভাই কয় পরে ডেনিশ?
জিরো ফোর, হ্যাঁ
জিরো পরে ডেনিশ মাশাআল্লাহ, তো সাইজও অনেক বড় সাইজ।
হ্যাঁ একদম বিগ সাইজ
কত রাখবেন জিয়া ভাই?
ভাই, রাখা তো দুই হাজার লাগে, দেন একদম পনেরোশো, চোদ্দোশো টাকা দেন।
একদম পনেরোশো, চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকায় জিরো পরের ডেনিশ দেখেন মাশাআল্লাহ। সাইজে দেখেন, সাইজে কিন্তু জিরো পর মনে হয় না, অনেকেই মনে করেন যে এটা ছয় সাত পর আট পর এরকম আছে, কিন্তু এটা জিরো পরের ডেনিশ মাত্র চোদ্দশো টাকায় নিতে পারবেন, দামাদামি করা যাবে, একদম বিগ সাইজ। সিলভার মুখী মাশাআল্লাহ, অনেকেই সিলভার মুখী নিতে চান, তো আপনাদের জন্য কিন্তু জিয়া ভাই সিলভার মুখী রাখছে। আর গিয়ারও কিন্তু আছে দেখেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে ভাই, ফুল জেট তো না?
একদম ফুল রানি। হ্যাঁ ফুল জেট অনলি মাত্র পনেরোশো।
কত রাখবেন জিয়া ভাই? পনেরোশো, একদম পনেরোশো ভাই।
হ্যাঁ দেন তেরোশো টাকা।
তেরোশো, মাত্র তেরোশো টাকা কিন্তু আজকে সিলভার মুখী পাইতেছেন একদম, কোনো প্রকার দাম দর করা যাবে না।
হ্যাঁ
যদি পছন্দ ইনশাল্লাহ নিতে পারেন, তেরোশো টাকা একদম। মাশাআল্লাহ এখানে কিন্তু একজোড়া ব্লু শার্টিন কবুতর আছে ভাই, টাইগারি তো হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে মাশাআল্লাহ।
একশোর মধ্যে একশো, একদম ফুল রানি, অনলি এক হাজার মাত্র ভাই।
ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন জিয়া ভাই? এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় ব্লু শার্টিন কবুতর নিতে পারবেন। হারবে যেটা আছে এটা কি?
নয়, হ্যাঁ হ্যাঁ মাত্র এক।
এটা নর, আর বামে যেটা আছে মাদি, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন ব্লু শার্টিন, টাইগারি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ডিম বাচ্চা করা। চন্দন কবুতর আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজ। ভাই ডানে যেটা আছে এটা কি মাদি, আর বামেরটা নর।
ওইটা মাটি
ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন জিয়া ভাই?
একদম অনলি মাত্র এক হাজার।
এক হাজার টাকা, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকার মাল মাত্র এক হাজার। আজকে শীতের আফার চলতেছে ভাই।
শীতের অফার না, শীতের অফার চলতেছে মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ
চুইঠাল চোয়াচন্দন পাবেন, দুইটার চোখ কিন্তু মাশাআল্লাহ একদম সেম, বিগ সাইজ, বিশাল সাইজের রেসার কবুতর, মাক্সি রেসার মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজ। ভাই ডানেরটা মনে হয় নর না? আর চোখ শেপ গুলো আমি দেখাই দিই, বামে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করো না ভাই, কত রাখবেন জিয়া ভাই?
একদম ফুল রানিং, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা, একদম বারোশো ভাই, একদম মাত্র বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন মাক্সি রেসার কবুতর, একদম কিং এর সাইজ মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ একদম
আরো একজোড়া মাক্সি রেসার মাশাআল্লাহ লাইট কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, বিগ সাইজ। আর চোখ শেপ গুলো যদি আপনারা দেখাই দিই, দেখেন পুরাই আগুন চোখ শেপ গুলো মাশাআল্লাহ, দুইটার একদম সেম টু সেম।
আগুন,
ভাই ডিম বাচ্চা করানো কত রাখবেন জিয়া ভাই?
একদম ফুল রানিং, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম বারোশো, একদম মাত্র বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
দেন একদম বারোশো। হ্যাঁ,
আমি লাড়া ছাড়াই আপনাদের দেখাই দিই, দুই পেয়ার নিলে একশো টাকা ডিসকাউন্ট আছে।
দুই পেয়ার নিলে আরো একশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, মাত্র বাইশশো টাকা।
আচ্ছা ঠিক আছে। রয়েছে একজোড়া আফসান গিজের রেসার কবুতর, কোয়ালিটি ফুল আফসান গিজের রেসার কবুতর মাশাআল্লাহ দেখেন। জিয়া ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন জিয়া ভাই?
হ্যাঁ, একদম ফুল রানিং, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
হ্যাঁ, দেন আঠারোশো টাকা।
আঠারোশো, একদম একদম ডিম বাচ্চা করা আঠারোশো টাকা আফসান গিজের রেসার পাইতেছেন, যার বাজার মূল্য কিন্তু এখনো পঁচিশশো তিন হাজার টাকা।
হ্যাঁ একদম
আরো একজোড়া আফসান গিজের রেসার কবুতর একদম বিশাল সাইজের দেখতে পাচ্ছেন ভাই। হারুপে যেটা আছে এটা কি?
মাদি, হ্যাঁ একদম ফুল রানিং, অনলি মাত্র দুই হাজার।
এটা বামেরটা নর, ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন জিয়া ভাই? দুই হাজার, আঠারোশো,
দেন একদম আঠারোশো। হ্যাঁ, দুই পেয়ার নিলে আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশশো।
দুই পেয়ার নিলে আরো একশো ডিসকাউন্ট আছে, পঁয়ত্রিশশো টাকা। দুই জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন, আর এক জোড়া নিলে একদম আঠারোশো টাকা, দাম দর করা যাবে না। চমৎকার একজোড়া হাই কোয়ালিটির অ্যালমন্ড ডেনিশ মাশাআল্লাহ। আমি যদি আপনাদের একটু গিয়ারগুলো দেখাই দিই, এই যে গিয়ারগুলো দেখেন একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ দেখেন, ঠোঁটে কোনো প্রকার কোনো মিসমার্কিং নেই, অরিজিনাল অ্যালমন্ড ডেনিশ। আর সাইজ দেখেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজ, হাতির মতো দেখতে। সামনে যেটা আছে এটা পিছনটা নর, ডিম বাচ্চা করছে, কত রাখবেন জিয়া ভাই?
মাদি, হ্যাঁ একদম ফুল রানিং। দর্শকের জন্য আজকে মাত্র একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ, দেন তিন হাজার।
ভাই কিছু কম হইব না? তিন হাজার একদম।
হ্যাঁ, পাঁচ হাজার টাকার মাল তিন হাজার টাকা ভাই, দুই হাজার টাকা দেন।
তো তিন হাজার টাকা একদম শীতের অফার চলতেছে, মাত্র তিন হাজার টাকায় অ্যালমন্ড ডেনিশ একদম বিগ সাইজে।
হ্যাঁ, শীতের অফার।
যারা কোয়ালিটি ফুল অ্যালমন্ড ডেনিশ খুঁজতেছেন আমার মনে হয় এটা নিলে আপনারা জিতবেন ইনশাআল্লাহ। আরো একজোড়া অ্যালমন্ড ডেনিশ আমরা দেখতে পাচ্ছি, একদম বিশাল সাইজ দেখেন মাশাআল্লাহ। আর গিয়ার গুলা দেখেন একদম টকটকা লাল গিয়ার, কোনো প্রকার কোনো ধরনের মিসমার্ক নাই ভাই। বামে যেটা আছে এটা কি?
ওটা নয় মাদি।
আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই পেয়ার, কত রাখবেন জিয়া ভাই?
হ্যাঁ, একদম ফুল রানিং, সেম দাম। হ্যাঁ, তিন হাজার টাকা, একদম তিন হাজার।
সেম তিন হাজার টাকা, একদম তিন হাজার। আর দুই পেয়ার একসাথে নিলে ভাই Delivery charge free.
Delivery charge free. হ্যাঁ,
তো দুই পেয়ার ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি চার্জ ফ্রি নিতে পারবেন।
এখানে রয়েছে একজোড়া লাখা, হোয়াইট কালার লাখা, দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের, আপনাদের মনের মতো লাখা দেখেন মাশাআল্লাহ।
একদম পুতুলের মতো ভাই।
হারবে যেটা গেল ওইটা কি?
ওটা মাদি নয়।
আর বামেরটা নর। ভাই ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ, আজকে একটা ডিম দিছে আবার।
একটা ডিম দিছে, আর একটা ডিম দিবে।
হ্যাঁ,
কত রাখবেন জিয়া ভাই?
অনলি পনেরোশো, একদম চোদ্দশো।
পনেরোশো টাকা, একদম চোদ্দশো।
হ্যাঁ,
একদম চোদ্দশো টাকা হলে কিন্তু মনের মতো সাইজ এবং কোয়ালিটি সম্পূর্ণ আপনারা লাখা জোড়াটি সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, চোদ্দশো টাকা হলে নিতে পারবেন। কিন্তু রয়েছে একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর, একদম বিশাল সাইজ ভাই। হারুপে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
নয়,
বলগুলা দেখেন মাশাআল্লাহ একদম বিশাল বিশাল বল। ডিম বাচ্চা করুন ভাই, কত রাখবেন জিয়া ভাই?
একদম ফুল রানি। দর্শকের জন্য আজকে মাত্র পঁয়ত্রিশশো, দেন একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো, একদম তিন হাজার।
হ্যাঁ,
একদম তিন হাজার টাকায় কিন্তু আপনারা পাইতেছেন।
আরো ডিসকাউন্ট পাবে যদি এর সাথে আরেকটা সিঙ্গেল মাদি আছে আমরা।
আরেকটা সিঙ্গেল মাদি আছে, আচ্ছা ঠিক আছে, আরেকটা সিঙ্গেল মাদি আছে, মাদি নিলেই কিন্তু আপনারা অফার পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ মাদিটা দেখেন বিশাল সাইজের মাদি, একদম ফুল রানিং না?
ফুল রানি সিঙ্গেল বাই পনেরোশো টাকা একদম।
এই মাদিটার দাম কত রাখবেন? একদম পনেরোশো।
হ্যাঁ, কেউ যদি তিন পিস একসাথে নেয়, দুই পিস মাদি এক পিস নর, মোটে তিন পিস একসাথে নিলে মাত্র চার হাজার।
হ্যাঁ চার হাজার টাকা।
হ্যাঁ,
তো তিন পিস একসাথে নিলে কিন্তু আপনারা চার হাজার টাকা নিতে পারবেন। তাহলে কি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিতেছেন?
ডিসকাউন্ট। হ্যাঁ,
পাঁচশো টাকা ডিসকাউন্ট। বিশাল সাইজের দানব মাশাআল্লাহ দেখেন কিং কবুতর, অনেকেই আবার এগুলা শৌখিন করে বিক্রি করে। দেখেন দানব সাইজ মাশাআল্লাহ, দানব পুরা। বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি।
নর
ভাই ডিম বাচ্চা করছে তো?
একদম ফুল রানি।
কত রাখবেন জিয়া ভাই?
দর্শকের জন্য আজকে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই, একদম দুই হাজার।
হ্যাঁ, একদম দুই হাজার দেন। হ্যাঁ, আরেকটা সিঙ্গেল মাদি আছে, কেউ নিলে আরো ডিসকাউন্ট পাবে।
আর এটা আরো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এই সিঙ্গেল মাদি
আচ্ছা সিঙ্গেল একটা মাদি। ভাই এটা কি ফার্মের মুরগি নাকি ভাই?
একবারে কোনো লেজি নাই।
<laughs> ভাই আমি তো ভাবছিলাম এটা ফার্মের মুরগি টুরগি, মাদি না?
হ্যাঁ, মাদিটা পনেরোশো টাকা চাওয়া দেন, তিনটে একসাথে নিলে মাত্র তিন হাজার।
কত রাখবেন ভাই মাদি? পনেরো তিন হাজার।
হ্যাঁ, দুটো মাদি একটা নর, তিন হাজার এক।
আচ্ছা তিনটা একসাথে নিলে দুইটা মাদি একটা নর তিন হাজার টাকা, একদম দামাদামি করা যাবে না। মাশাল্লাহ বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি ভাই, ডিম দেয় না এখনো না?
না, ডিম দিব আজকাল
আর এই যে খোপা গুলা দেখেন মাশাল্লাহ, ইন্ডিয়ান জুটির খোপা, এই যে দেখেন খোপা গুলা।
এটা নর মাদি।
আর এই সাইডে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করো ভাই, কত রাখবেন জিয়া ভাই?
হ্যাঁ, একদম ফুল রানি। দর্শকের জন্য আজকে দামাদামি করবো না, অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা, কোনো প্রকার দামাদামি করা যাবে না, ইন্ডিয়ান জুটির বোম্বাই।
হ্যাঁ, একদম পনেরোশো,
রয়েছে রেসার কবুতর, সবজি রেসার, ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন জিয়া ভাই?
একদম ফুল রানি, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, আমার কাছে আজকে পাঁচ ছয় পেয়ার রেসার আছে, কেউ যদি পাঁচ পেয়ার নেয় তাহলে প্রতি জোড়া এক হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ পাঁচ পেয়ার নিলে আবার এসে এক হাজার করে রাখবেন,
রাখবে। হ্যাঁ, আর এক জোড়া করে নিলে বারোশো,
এক জোড়া করে নিলে বারোশো টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে মিলি রেসার কবুতর, মাশাল্লাহ খুবই সুন্দর। আর আমি যদি আপনাদের একটু চোখ শেপ গুলো দেখাই দিই, অনেকেই চোখ শেপ দেখে নিতে চান, এই যে দেখেন চোখ শেপ গুলো দেখেন মাশাল্লাহ। আর ডিম বাচ্চা করছে যে ভাই, কত রাখবেন?
একদম ফুল রানি, অনলি পনেরোশো টাকা, একদম বারোশো।
পনেরোশো টাকা, একদম বারোশো, একদম মাত্র বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
মিলি রেসার, সবজি রেসার, মাক্সি রেসার।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি সিঙ্গেলে এক পেয়ার করে নেয় বারোশো, আর যদি কেউ পাঁচ পেয়ার ছয় পেয়ার নেয় মাত্র এক হাজার করে।
এভারেজে এক হাজার করে রাখবেন।
হ্যাঁ
পাঁচ থেকে ছয় পেয়ার নিলে এভারেজে এক হাজার করে এক হাজার করে রাখতে পারবে ভাই। এখানে আরো একজন রেসার আছে, সবজি রেসার মাশাআল্লাহ। ডিম বাচ্চা করুন ভাই, কত রাখবেন?
একদম ফুল রানিং, মাত্র বারোশো।
মাত্র বারোশো। আর পাঁচ থেকে ছয় পেয়ার নিলে এভারেজে এক হাজার।
হ্যাঁ মাত্র এক হাজার। হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু আরো একজন রেসার আছে মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজের লাইট কালারের রেসার কবুতর, খুবই সুন্দর চমৎকার রেসার। ডিম বাচ্চা করানো ভাই, আর বাচ্চা খাওয়ানোর দাগও কিন্তু আছে আমরা দেখতে পাচ্ছি।
একদম ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ অনলি বারোশো টাকা, পাঁচ জোড়া নিলে পার পিস এক হাজার।
কত রাখবেন? আচ্ছা আচ্ছা, পাঁচ জোড়া নিলে আবার আছে এক হাজার টাকা করে পড়বে, আর এক জোড়া নিলে একদম বারোশো, কোনো প্রকার দাম দর করা যাবে না।
বারোশো।
এখানে রয়েছে কালো কুচকুচে মাশাআল্লাহ এক জোড়া ব্ল্যাক বিউটি মাশাআল্লাহ। দেখেন নটটা কিন্তু ইতিমধ্যেই ডাকাডাকি শুরু করে দিছে। আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন জিয়া ভাই?
হ্যাঁ জি হ্যাঁ একদম ফুল রানিং, অনলি দুই হাজার। জান হ্যাঁ হ্যাঁ মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। কি কোন ভাই, ব্ল্যাক বিউটি দুই হাজার? তো মাত্র দুই হাজার টাকা কিন্তু আজকে শীতের অফার ধামাকা, মাত্র দুই হাজারে সংগ্রহ করতে পারবেন কালো বিউটি, একদম বিগ সাইজ, ডিম বাচ্চা করানো। সিলভার লাহোরি কবুতর মাশাআল্লাহ, একদম পুতলের মতো দেখতে, দুইটাই কিন্তু হাড়িতে বসে আছে ভাই। ডিম টুম দিছে নাকি?
একবারে বিশাল সাইজ ভাই, আচ্ছা বড় সাইজ আর কোনো লাহোরই নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, ডিম বাচ্চা করানো না,
হ্যাঁ একদম ফুল রানিং। আর গায়ে যে দাগগুলো দিয়েছিল আমার খাঁচা রঙের দাগ।
খাঁচার রঙের দাগ।
হ্যাঁ একদম চার হাজার।
আচ্ছা, কত রাখবেন জিয়া ভাই? চার হাজার।
দেন একদম তিন হাজার।
একদম তিন হাজার।
হ্যাঁ
একদম তিন হাজার টাকা হইলে সিলভার লাহোরি কবুতর নিতে পারবেন, কোনো প্রকার দাম দর করা যাবে না। যদি এই দামে পছন্দ হয় শুধু তারাই কল করে নিয়ে নেবেন। এখানে রয়েছে ভাই সিরাজি, না সিরাজি না সিলভার সিরাজি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই যে ডাক্তার সেইটা নর, আর ওইটা মাদি। মাদিটা কিন্তু ভাই রেয়ার, কারণ এই যে এই যে যে মাথায় একটা টিকলি আছে, এরকম সেম দুইটা হইলে অনেক টাকায় বিক্রি করতে পারতেন।
একদম আনকমন,
আচ্ছা, কত রাখবেন জিয়া ভাই?
অনলি মাত্র আঠারোশো, একদম পনেরোশো,
আঠারোশো টাকা। একদম পনেরোশো। একদম পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় দ্রুত কল করে নিয়ে নেবেন। আরো এক জোড়া ইন্ডিয়ান জুটির বোম্বাই, এক জোড়া যদি শেষ হয়ে যায় আরো এক জোড়া আছে, যদি দুই জোড়া কেউ নিতে চান একত্রে তাও কিন্তু নিতে পারবেন। ভাই ডিম বাচ্চা করানো, কত রাখবেন জিয়া ভাই পেয়ার?
একদম ফুল রানিং, অনলি আঠারোশো, একদম ষোলোশো।
আঠারোশো টাকা। একদম ষোলোশো।
দুই পেয়ার নিলে একদম তিন হাজার।
দুই পেয়ার নিলে একদম তিন হাজার।
হ্যাঁ
দুই পেয়ার বোম্বাই যদি কেউ নিতে চান মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন, আর এক পেয়ার নিলে একদম ষোলোশো টাকা। মাশাআল্লাহ, এক জোড়া গিরিবাজ আছে ভাই। কি গিরিবাজ ভাই?
এটা আপনার হ্যাঁ মাকড়া চোখের আপনার জিরো কালার,
ভাই এটা কি মাকড়া চোখের? ওরে বাপরে, ইহ ভাই এই কবুতরটা মাশাআল্লাহ, এটার দাম আছে, তবে দামের আইডিয়াটা আমার নাই। মাকড়া চোখের গিরিবাজ দেখেন মাশাআল্লাহ, কেউ যদি চিনেন মাশাআল্লাহ নিয়ে নিয়েন, জিতবেন ইনশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন?
একদম ফুল রানিং ভাই। দর্শকের জন্য এটা মাত্র বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা।
হ্যাঁ দেন সেম এক হাজার।
একদম বারোশো ভাই, এক হাজার, একদম এক হাজার, একদম এক হাজার টাকায় নিতে পারবেন, কোনো প্রকার দামাদামি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
পাশে কিন্তু আরো এক পেয়ার গিরিবাজ আছে, আমরা এখান থেকে আপনারা দেখাই দিই। এই যে দেখেন ভাই, ডিম দিচ্ছে নাকি?
হ্যাঁ, এটা ডিম ফুটবে কাল পরশুর মধ্যে।
কাল পরশুর মধ্যে ফুটবে না? আচ্ছা আচ্ছা, এই পেয়ার ভাই কত রাখবেন?
এটাও এক হাজার টাকা, একদম আটশো।
একদম আটশো।
হ্যাঁ, একটা বাচ্চা সহ নিতে পারবে,
এই পেয়ারটার দাম পড়বে একদম আটশো। আপনারা চাইলে কিন্তু ডিম থেকে হ্যাঁ বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন চাইলে।
দুই একদিন পরে বাচ্চা সহ নিতে পারবে।
এখানে রয়েছে ডান কালার লাহোরি কবুতর, মাশাআল্লাহ একদম ইউ শেপে। এই যে মাদি আর ডাকতেছেন নর। ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন জিয়া ভাই?
রানিং পেয়ার অনলি দুই হাজার।
দুই হাজার, একদম দুই হাজার ভাই, একদম আঠারোশো ভাই, সতেরোশো করে দেন, পনেরোশো।
হ্যাঁ, দেন একদম আঠারোশো, একদম পনেরোশো। যান। হ্যাঁ,
ভাই রে ভাই, আমি বললাম সতেরোশো, ভাই কিন্তু করে দিল মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। শীতের ধামাকা অফার, কেউ মিস করবেন না ইনশাআল্লাহ। জিয়া ভাই লাহোরি না সিরাজি ভাই?
দুটোই লাহোরি, কিন্তু আপনার রেড কালারটা একটু মিসমার্ক আছে।
রেড কালারটা একটু মিসমার্ক আছে।
হ্যাঁ, আর ওটা আপনার ব্লু বারটা একদম ফুল ফ্রেশ মাদি।
আচ্ছা আচ্ছা, ব্লু বারটা নর না মাদি? মাদি। আর রেড কালারটা নর।
হ্যাঁ, একদম ফুল রাখেন ভাই।
ডিম বাচ্চা করানো কত রাখবেন জিয়া ভাই?
কেউ যদি জোড়া নেয় মাত্র ষোলোশো টাকা, আর পার পিস নিলে এক হাজার টাকা।
হ্যাঁ, পার পিস নিলে এক হাজার আর জোড়া নিলে ষোলোশো।
হ্যাঁ, ষোলোশো, দেন পনেরোশো,
ভাই পনেরোশো করে দেন জানা, জোড়া নিলে পনেরোশো, জোড়া নিলে কিন্তু মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, আর পার পিস নিলে কিন্তু হাজার টাকা পড়বে একদম। এখানে রয়েছে একজোড়া চমৎকার একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, মাশাআল্লাহ। টাইগুলি তো হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই না?
একশোর মধ্যে একশো,
একশোতে একশো ঠিক আছে। কত রাখবেন ভাই?
অনলি মাত্র পনেরোশো, একদম বারোশো।
পনেরোশো টাকা, একদম বারোশো। এই জোড়ার দাম পড়বে দর্শক কিন্তু একদম বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না একদম। এখানে দুই জোড়া ডেনিশ কবুতর আছে, ব্ল্যাক ডেনিশ, আর এগুলা কিন্তু পাকিস্তানি ডেনিশ, নর্মাল কোনো ডেনিশটা আপনারা দেখতে পাচ্ছেন একদম সাইজ অন মাশাআল্লাহ অনেক বড় সাইজের। আর টকটকা লাল গিয়ার, গিয়ার গুলো দেখেন একদম টকটকা লাল গিয়ার, পাথর চোখের, পাঁচ ছয় পরে আছে না?
এটা সেমি আটাল, সব পাঁচ ছয় পেয়ার, নর্মালি হান্ড্রেড পাচ্ছেন।
আর ইয়েলো ইয়েলো রিং এ আর ব্ল্যাক ব্ল্যাক রিং এ।
হ্যাঁ ব্ল্যাক। হ্যাঁ ভাই, জোড়া একদম দুই হাজার টাকা করে।
আচ্ছা কত করে রাখবেন জোড়া? জোড়া একদম দুই হাজার,
হ্যাঁ, কেউ দুই জোড়া নিলে তার জন্য দুইশো টাকা ডিসকাউন্ট।
দুইশো টাকা ডিসকাউন্ট আছে ভাই, আরেকটু ডিসকাউন্ট করা যায় না?
হ্যাঁ ভাই, এটা তো শেষ, আজকে আমাদের এটাই শেষ ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
শেষ ভালো তার, সব ভালো তার।
আচ্ছা
আজকে দর্শকের জন্য একটা ছাড় দিয়ে দেবো, দেন একদম পঁয়ত্রিশশো।
ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট দেন, পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
দুই পেয়ার কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন, নর্মালি কনফার্ম আছে। দুই জোড়া কিন্তু মাশাআল্লাহ দেখেন পাকিস্তানি ডেনিশ পাইতেছেন, আর এক জোড়া হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা দিলেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
দেন ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেন, ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি। দুই জোড়া মাত্র পঁয়ত্রিশশো, আর এক জোড়া করে নিলে কিন্তু একদম দুই হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ দিয়েও নিতে হবে।